ঘুমন্ত গাজাবাসীর ওপর আবারও বর্বর হামলা চালিয়েছে খুনি Israel. যুদ্ধবিরতি লঙ্ঘন করে ফিলিস্তিনের অবরুদ্ধ গাজায় ১৮ মার্চ ভোরে ব্যাপক আকারে বিমান হামলা চালিয়েছে তারা। ভয়াবহ এ হামলায় নিহত হয়েছে কমপক্ষে ৪ শতাধিক, আহত হয়েছে বহু মানুষ। ইসরায়েলের প্রধানমন্ত্রীর কার্যালয়ের এক বিবৃতিতে জানানো হয়, বেনিয়ামিন নেতানিয়াহু ও প্রতিরক্ষা মন্ত্রী এ হামলার নির্দেশ দেন। এদিকে হোয়াইট হাউস জানিয়েছে, প্রেসিডেন্ট ট্রাম্পের সাথে পরামর্শ করেই গাজায় হামলা করেছে Israel. এ নিয়ে Israel যে তথ্য দিয়েছে তার সারাংশ করলে দাঁড়ায়, প্রেসিডেন্ট ট্রাম্প স্পষ্ট করে বলেছেন, হামাস, হুথি ও ইরান শুধু ইসরায়েলই নয়, যুক্তরাষ্ট্রের জন্যও হুমকি। এ কারণে তাদের মূল্য চুকাতে হবে। গত ১৯ জানুয়ারি গাজায় যুদ্ধবিরতি শুরু হওয়ার পর এটি সবচেয়ে বড় হামলা। যুদ্ধবিরতির মেয়াদ বাড়ানোর আলোচনায় এক সপ্তাহ ধরে অচলাবস্থার পর নারকীয় এ তাণ্ডব শুরু করল নেতানিয়াহু প্রশাসন। গাজার উত্তরাঞ্চল, Gaza City, Deir al Balah, Khan Younis, Rafah সহ বেশ কয়েকটি জায়গায় বিমান হামলার খবর পাওয়া গেছে। বিমান হামলায় হামাস কমান্ডার এবং রাজনৈতিক কর্মকর্তাদের লক্ষ্যবস্তু করা হয়েছে বলে দাবি করেছে Israel. যদিও ফিলিস্তিনের স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, নিহতদের মধ্যে বেশিরভাগই বেসামরিক নাগরিক। ইসরায়েলি সেনাবাহিনী বলেছে, যতক্ষণ প্রয়োজন ততক্ষণ পর্যন্ত এ হামলা অব্যাহত থাকবে এবং তা শুধু বিমান হামলার মধ্যে সীমাবদ্ধ থাকবে তা নয়, অর্থাৎ গাজায় স্থল অভিযানেরও ইঙ্গিত দিয়েছেন সামরিক কর্মকর্তারা। এদিকে যুদ্ধবিরতি চুক্তি ভাঙার জন্য ইসরায়েলের বিরুদ্ধে বিশ্বাসঘাতকতার অভিযোগ এনে ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়েছে হামাস। সংগঠনটি জানিয়েছে, হামলার মধ্যে দিয়ে তেল আবিব গাজায় এখনও আটক থাকা ৫৯ জনের ভাগ্য অনিশ্চিত করে তুলেছে। এই পরিস্থিতিতে ইসরায়েলকে জবাবদিহি করার জন্য হামাস যুদ্ধবিরোধী মধ্যস্থতাকারীদের প্রতি আহ্বান জানিয়েছে। ওদিকে গত ১৭ দিন ধরে গাজায় সব ধরনের ত্রাণ ও সহায়তা প্রবেশ বন্ধ করে রেখেছে ইসরায়েলি দখলদাররা। আর সেখানকার মানুষকে সব কিছু থেকে বঞ্চিত রেখেই বর্বর ও কাপুরুষোচিত এ হামলা চালিয়েছে তারা। দখলদার Israel বলেছে, হামাস তাদের ওপর হামলার প্রস্তুতি নিচ্ছিল এবং তারা তাদের জিম্মিদের মুক্তি দিতে অস্বীকৃতি জানিয়েছে। এ কারণে সোমবার রাতে হামলা চালানো হয়েছে। যদিও হামাস জানিয়েছিল, পূর্বের চুক্তি অনুযায়ী যদি Israel gaza যুদ্ধবিরতির দ্বিতীয় ধাপে প্রবেশ করে তাহলে তারা সব জিম্মিকে একসঙ্গে মুক্তি দিয়ে দেবে, কিন্তু দখলদার এতে সম্মত হয়নি। ফলাফল এমন নারকীয় হত্যাযজ্ঞ। ইসরায়েলের অবরোধের ফলে চরম ক্ষুধা যন্ত্রণায় ধুঁকছে গাজার ১০ লাখ শিশু, কারণ সেখানে বর্তমানে খাদ্য ও পানির তীব্র সংকট দেখা দিয়েছে। ২ মার্চের পর থেকে কোনো খাদ্য সহায়তা প্রবেশ করেনি বলে জানিয়েছে জাতিসংঘের আওতাধীন বিশ্ব খাদ্য কর্মসূচি WFP। সংস্থাটি গাজার ওপর আরোপ করা পূর্ণাঙ্গ অবরোধ তুলে নিতে আবারও ইসরায়েলের প্রতি আহ্বান জানিয়েছে। দীর্ঘ লাইনে দাঁড়িয়ে খাবার ও পানির জন্য অপেক্ষা করছে শত শত ফিলিস্তিনি। অথচ বাজারের আকাশচুম্বী দামের কারণে সাধারণ মানুষের পক্ষে কোনো কিছুই কেনা সম্ভব হচ্ছে না। টানা ১৫ দিন ধরে গাজাবাসীর জন্য কোনো ধরনের খাদ্য সহায়তা পাঠাতে পারেনি মানবিক সহায়তা দেয়া সংস্থাগুলো। ইউনিসেফ জানিয়েছে, সম্পূর্ণ অবরোধের কারণে গাজার হাজার হাজার মানুষ বিশুদ্ধ পানি ও ন্যূনতম স্যানিটেশনের সুযোগ থেকে বঞ্চিত হচ্ছে। জাতিসংঘের ত্রাণ সংস্থার প্রধান ফিলিপ লাজ্জারিনি সতর্ক করে বলেছেন, যদি দ্রুত সাহায্য প্রবেশের অনুমতি না দেওয়া হয় তাহলে পরিস্থিতি আরও ভয়াবহ হয়ে উঠবে। এমন সংকটাপন্ন অবস্থায় গাজায় শিশুদের জীবন বাঁচাতে অবিলম্বে কিছু পানি ও বিদ্যুৎ প্রবেশের আহ্বান জানানো হয়েছে। বাকিটা এখন সময়ই বলে দেবে বিশ্ববাসীর এই ফরিয়াদ দখলদারদের ইস্পাত সমমন গলাতে পারবে নাকি পারবে না।